বন্ধুরা এত গরমে দেখো, এই যে তন্দুরি চিকেনের জন্য সমস্ত রেডি করে রেখেছি, আর এই যে একবার বসিয়েও দিয়েছি। এক দফা তিনটে তিনটে করে করতে পারবো, ইচ্ছা করছে না আর কি করি।
রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো দেখো কীরকম চিকেন তন্দুরি করার জন্যে কীরকম পিস নিয়েছি, বড় বড় লেগ পিস ছিল 5টা, আর বাকি দু টুকরো ছিল এমনি বড় পিস। তো ওগুলো নিয়ে পিস পিস করে ভালো করে ধুয়ে মানে চারিদিক দিয়ে কেটে নিয়েছিলাম। এদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো, একদম ঘন পেস্ট, একটুকু জল লাগবে না। দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে আমার। আর এখানে দেখো মাংসগুলো তো রয়েছে পুরো, এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা। তার মধ্যে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো টক দই। টক দইটা একটু বেশি করে দিতে হবে, ঠিক আছে। আর এরপর দিয়ে দেবো একটুখানি নুন, নুনটা কিন্তু একটু সামান্য দেবো। আর এখানে যেটা মেন লাগবে এটা হচ্ছে তন্দুরি মশলা, তন্দুরি চিকেনের যে মশলাটা সেইটা। আর তারপর দিয়ে দেবো সর্ষের তেল। মশলাটা আমি 2 টেবিল স্পুন নিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে একদম 5 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার সন্ধেবেলায় আমি কি করলাম, এখানে ধনেপাতার চাটনি করে নিলাম। চাটনির রেসিপিটা তোমাদের দেখাইনি, আগেই দেওয়া ছিল। আর এটা আধ ঘন্টা আগে বার করে রেখে দিয়েছি আমি। আর সন্ধে আমি ওটা 12:30টায় ম্যারিনেট করে ফ্রিজে রেখেছি, আর সন্ধেবেলায় 6:45 নাগাদ করতে এসেছি। এবার কি করব, এবার এটা ঠান্ডা থেকে নর্মাল করার পরে এর মধ্যে আমি অল্প নুন দিয়েছিলাম, বেশি যাতে জল না ছাড়ে। তার মধ্যে এবার পরিমাণ মতন আর যতটা নুন দিলে হবে সেরকম নুন দেবো। আর দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে আবারও ওটা খুব ভালো করে মাখিয়ে রাখলাম। রেখে এবার দেখো এটা ফ্রাইং কড়াইগুলো নিয়ে নিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, বেশি নয়, 1 চামচ 2 চামচ মতন দিয়ে যতটা একদম পুরো কড়াইটায় মাখা হয়ে যাবে আর একটু একটু থাকবে সেই আন্দাজে দিলাম। আর এক একবারে 3টে করে করব। এবার 3টে আমি দিয়ে দিলাম এখানে। এইটা আমি দেখলাম যে এই ফ্রাইং কড়াইয়ে দিয়ে খেলে না বেশি ভালো লাগে চিকেন তন্দুরিটা, ওই পোড়া পোড়ার থেকে আমরা এটা ভালো খাই, বেশ জুসি হয় ভেতরটা, ভীষণ নরম হয়েছিল, ভীষণ মানে মুখে দিতে দিতেই গলে যাচ্ছিল বন্ধুরা।
তোমাদের তো দেখালাম বন্ধুরা কিভাবে কি করেছি ম্যারিনেশন চিকেন তন্দুরি করার জন্যে। তো এখন বসিয়েও দিয়েছি, গরমে থাকতে পারছি না, পুরো ঘেমে স্নান করে গেছি। আর তার সঙ্গে ধনেপাতার চাটনিও করেছি। তো দেখো এখানে তিনটে হচ্ছে।
এইবার কি করলাম, 3টে দেয়া হয়ে গেছে। এইবার কি করব, ঢাকা দিয়ে দেবো। আর মিনিট 2-3 মতন ঢেকে ঢেকে রেখেছিলাম, রেখে একদম লো ফ্লেমে এবার উল্টে পাল্টে নিচ্ছিলাম আস্তে আস্তে। দিয়ে এরকম 2-3 মিনিট করতে করতে যখন একদম সুন্দর কালার চেঞ্জ হয়ে গিয়ে একদম লাল একটা সুন্দর কালার পোড়া পোড়া চলে আসবে, তখন এটা রেডি হয়ে যাবে। তো এটা আরেকভাবেও করা যায়, সেটা তোমাদের দেখাবো। দিয়ে এবার ধনেপাতার চাটনি দিয়ে প্রথমে মেয়েকে দিয়ে দিলাম দুটো লেগ।
এরপর বাকিগুলো আবার করব। আর মেয়ে তো খেয়ে পাগল হয়ে যাচ্ছে, বলছে মা আমি ভীষণ ভালো খেয়েছি। আর ধনেপাতার চাটনিটাও জাস্ট অসাম ছিল, আর এই তন্দুরি চিকেনের সঙ্গে ভীষণ ভালো লাগছিলো। জাস্ট দেখো পুরো একদম মাখন যাকে বলে। তারপরে বাকিগুলো করছিলাম, আর এগুলো আমি আবার অন্যভাবে করব, একেবারে যেমন সেকে সেকে পুড়িয়ে করে না সেই টাইপেরই করব। দেখো কড়াই আগে লাল লাল করে করে নিলাম, তারপরে ওইটাকে আমি ওই যে রুটি মানে তোমার সেকে না সেই ছাঁকনির উপর নিয়ে নিয়েছি, নিয়ে এর উপর পুড়িয়ে পুড়িয়ে বেশ একটা উপরটা দিয়ে পোড়া পোড়া কালারও আসবে আর গন্ধটাও বেশ একটু পোড়া পোড়া আসবে, এরকমভাবে সেকে নেব। দিয়ে দেখো সাজিয়ে দিলাম, রেডি হয়ে গেল। তোমরা এটা অবশ্যই ট্রাই করো।